আসসালামু আলাইকুম বিয়স, মাছগুলোর থেকে গেছে দেশি গুলশা মাছ পুকুরে অনায়াসভাবে চাষ করুন, সফলতা পেয়ে দেখবেন। এই মাছের ক্ষেত্রে কালচারের সফলতা থাকবে মাত্র পাঁচ মাসের ভিতরে কিংবা চার মাসের সফলতা সম্পূর্ণটা থাকে। তার মাধ্যমে রয়েছে দেশি গুলশা মাছের পোনা ক্ষেত্রে আপনার পুকুরে মাছ ছাড়ার পূর্বে মটালে হার বেশি রকম হয়ে থাকে, যা মাছ মারা যায়। তার মাধ্যমে দেখা গেছে আপনি যে কোনো জায়গা থেকে মাছগুলো সংগ্রহ করার আগে আপনি পূর্ব থেকে অতএব দুই থেকে একদিন আগে অর্ডার করিলে চব্বিশ ঘন্টা শাওয়ারিংয়ে রাখলে মাছগুলো সুস্থ সবল থাকিবে। যে মাছগুলো অতএব মরিচা কিংবা লাল অতএব দাগ হয়ে যাবে, সেই মাছগুলো মারা যাবে আপনার শাওয়ারিংয়ের মাধ্যমে। তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরে মাছগুলো নেওয়ার পূর্বে সুস্থ সবল থাকে, অতএব মাছের ক্ষেত্রে সফলতা বেশি থাকে। এই মাছের ক্ষেত্রে আগাগাছা কোনো রকম বড় হবে না, অতএব সফলতা নিশ্চিন্তভাবে মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করবেন। তার মধ্যে রয়েছে গুলশা মাছের ক্ষেত্রে খাদ্য আপনি কি কি পরিমাণ ব্যবহার করতে পারেন। মাছের খাদ্য ব্যবহার করবেন ফিড খাবার, যা ফিটের মাধ্যমে রয়েছে পঁয়ত্রিশ থেকে অতএব চল্লিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন। যে মাছের প্রোটিন বেশি খাদ্য বেশি থাকবে সেই মাছের খাদ্যটা অতএব সফলতা বেশি থাকে। এতে মাধ্যমে দেখা যাচ্ছে পুকুরে শীতকালের জন্য পানি কতটুকু রাখবেন। শীতকালের জন্য পানি রাখবেন তিন থেকে চার ফিট ওতে পাঁচ ফিট পরিমাণে পাঁচ ফিট। ওতে পুকুরে যে পুকুরে মাছের ক্ষেত্রেও রোগ জীবাণুটা হয়ে যাবে পনেরো দিন পর পর করতে পারেন। যা ওষুধ আপনারা তৈরি করে নিতে পারেন, ওতে বাজার ক্ষেত্রে ওষুধ পাওয়া যায়। মাছ চাষগুলো চাষ করেন মাত্র চার মাসের ভিতরে সম্পূর্ণটা অনায়াসভাবে বাজারজাত করতে পারবেন। ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, ইউনিয়ন বালিপাড়া। এই ঠিকানা চলে আসলে মাছ সংগ্রহ করতে পারেন, অতএব নিশ্চিন্তভাবে অর্ডার করতে পারেন।